ইতিহাসে সবচেয়ে স্মরণীয় বিশ্বকাপ হতে যাচ্ছে 2026 বিশ্বকাপ। প্রায় দুই যুগ ধরে ফুটবলে রাজত্ব করছিলেন যারা, এবার ফুটবলকে বিদায় বলবেন তারা। বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনে। কথায় আছে, নক্ষত্রেরও একদিন বিদায় নিতে হয়। 2026 বিশ্বকাপ দিয়ে বিদায় নেবেন লিওনেল মেসি, ক্রিস্টিয়ানো রোনালদো এবং নেইমার জুনিয়ররা। রোজারিওতে জন্ম নেওয়া ছোট্ট শিশুটি আজ বিদায়ের দ্বারপ্রান্তে। একের পর এক ফাইনাল হারতে থাকা মেসি আর্জেন্টাইন ভক্তদের দিয়ে যাচ্ছেন দুটি কোপা আমেরিকা ও একটি বিশ্বকাপ। ক্রিস্টিয়ানো রোনালদো ফুটবল ইতিহাসে সর্বোচ্চ গোলদাতা। বয়স 40 পেরিয়েছে, বুটজোড়া তুলে রাখতে নিচ্ছেন প্রস্তুতি। নেইমার জুনিয়র ইনজুরি যাকে হতে দেয়নি সেরাদের সেরা, কিন্তু কেড়ে নিয়েছেন কোটি ফুটবল ভক্তের হৃদয়। সবচেয়ে মর্যাদাপূর্ণ বিশ্বকাপ ট্রফিটা কে ঘরে আনতে না চায়? ক্রিস্টিয়ানো রোনালদো আর নেইমার জুনিয়ররা হয়তো জীবন দিয়ে লড়ে যাবেন এইবার। বিশ্বকাপ জিতলেও হাল ছাড়বেন না লিওনেল মেসি।